বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার একটি ছোট্ট কুরআনী আমল সম্পর্কে জানব। আর কুরআনী আমল হওয়ার কারণে আমরা প্রত্যেক হরফে 10টি করে নেকিও লাভ করব। আয়াতটি পড়ার আগে আমরা যে কোনো দুরূদ শরীফ পড়ব, এরপর আউযুবিল্লাহ পড়ে আয়াতটি পড়ব, শেষে আবার দুরূদ শরীফ পড়ব। আয়াতটি হলো সূরা কসাস 85 নম্বর আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আমি আবার বলছি, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। অর্থ, অবশ্যই আল্লাহ তাআলা এ কুরআনুল কারীমকে তোমার উপর নাজিল করেছেন, তিনি অবশ্যই তোমাকে তোমার গন্তব্যে ফিরিয়ে নিয়ে যাবেন। সূরা কসাস 85 নম্বর আয়াত। পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে কোনো সময় দুরাকাত নফল নামাজ পড়ে এই আয়াত 119 বার 40 দিন পর্যন্ত পড়ব। ইনশা আল্লাহ পলাতক ব্যক্তি অবশ্যই হাজির হবে। এই উপকারী আমলটি আমরা নিজেরা আমল করব আর সাথে সাথে অধিক পরিমাণে শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাহলে অন্য কোনো ব্যক্তি আমল করলে আমরাও এর সওয়াবের অধিকারী হতে পারব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।